আর কিছু বাকি রয়েছে নি?
সব ভিডিওর প্রথমে আর শেষ দিকে।
একটা ইনফরমেশন ছিল যে একটা বিশৃঙ্খলা সিচুয়েশন কৈলাসহরে হতে পারে, তো ওইটার ভিত্তি করে আজকে আমরা আবার একটা ফোর্স ডিপ্লয় করলাম যাতে কৈলাসহরের যে শান্তি ভঙ্গ করার যারাই চেষ্টা করছে এটা যাতে ওনারা সাকসেস না হয়। এবং পুলিশ প্রশাসন থেকে সতর্কও করা হচ্ছে সবাইকে যাতে মানে আমাদের যে কৈলাসহরের যে শৃঙ্খলাটা আছে, যে ভ্রাতৃত্ববোধটা আছে, এটা যাতে সবার মধ্যে সবাই ধরে রাখে। এবং ওটার জন্য আমরা এখানে আজকে সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে এই আইন শৃঙ্খলাটা বজায় থাকে। এবং আগামী দিনেও আমরা এই কথাটাই বলবো যাতে সবাই শান্তিটা বজায় রাখে, শুধু শুধু কোনো রকমের।
এটা তো পিডাব্লিউডি অফিসের সামনে গ্যাদারিং।
হ্যাঁ, পিডাব্লিউডি অফিসের সামনে গ্যাদারিং, কারণ আমাদের কাছে এখানেই একটা ইনপুট এসেছিল যে টেন্ডার নিয়ে একটা প্রবলেম হতে পারে, তো ওটার জন্য আমরা যাতে কোনো রকমের অশান্তি না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, এটার জন্য আমরা এখানে আছি আর কি।
এখন পর্যন্ত কোনো।